আজ পাবদা মাছ রান্না করব, বড় বড় পাবদা মাছ, আলু সরি আলু না তো, শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে এই যে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা কি শুনতে পাচ্ছ আমি ভয়েসটা দিচ্ছি? কঠিন আকারে বৃষ্টি হচ্ছে বাইরে। জানি না এবার দুর্গা পূজায় মনে হয় বৃষ্টিই থাকবে কিনা, তাহলে তো একেবারে পূজাটা মাটি হয়ে যাবে। কিন্তু ঈশ্বরের উপর তো আমাদের আর হাত নেই, যা মানে বৃষ্টি হলে হবেই, আমরা কেউই রোধ করতে পারবো না। মাছগুলো অনেক বড় বড়, তাই একবার চিন্তা করছিলাম যে সরিষা দিয়ে রান্না করব, কিন্তু সকালবেলা তো আর পারলাম না। পরে চিন্তা করলাম টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করে নেবো। এই যে অনেকগুলো পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা এখন একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে ইয়েও ছিল, একটু রসুনও ছিল। যে সকালবেলা রান্না বান্না তো অতটা শেয়ার করতে পারতেছি না। এখন ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। আর কাঁচামরিচও দিয়ে দিলাম কয়েকটা। তোমরা সবাই জানো আমরা ঝাল কম খেয়ে থাকি, কি আর করা, এটা আসলে আমাদের অভ্যাস হয়ে গেছে, ঝালটা খেতেই পারি না। আবার আমার ছেলেটা ওরকমই হয়েছে। এই যে প্রায় লাল করে ভেজে নিয়েছি। এখন একটু লবণ আর এই যে টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা একটু ভেজে নেব, তারপরে মশলাটা দিয়ে দেবো। তবে মাছটা অনেক ভালোই লেগেছে, কিন্তু ওই যে সকালে রান্না করা হয়, দুপুরেই খাওয়া হয়, তাই ওই স্বাদটা না ওরকম লাগে না, ঠান্ডা হয়ে যায় সবই। আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু জিরে বাটা। মনে করলাম এত সুন্দর মাছ, একটু জিরে বাটাটাই বের করে নিই ফ্রিজ থেকে, হ্যাঁ, কারণ জিরে বাটাটা দিলে বেশি টেস্ট হয় গুঁড়োটার চেয়ে, কিন্তু অনেক সময় হয় না, তাড়াতাড়ি করে রান্না করা হয় তো। তাই এই যে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি জানালার পাশে বসে ভয়েস দিচ্ছি, মানে কঠিন আকারে বিদ্যুৎ চমকাচ্ছে আর আবহাওয়াটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে ঈশ্বর জানি পূজার সময় বৃষ্টিটা না হয়, কারণ বছরে একবারই তো পূজা হয়, সেই ঘুরে ফিরে আবার আর একটা বছর। গতবারই গতবারও কিন্তু পূজায় অনেক বৃষ্টি হয়েছে, আমরা দেশের বাড়ি গিয়েছিলাম, মানে রাস্তাঘাটের অবস্থায় দেশ গ্রামে তো এমনিতে একটু বৃষ্টি হলে কাদা হয়, আর আমরা তো ঢাকা শহরে থাকি, ঘরের ভিতরে বোঝা যায় না। তা বাড়িতে যাওয়ার সময় বাড়িতে যাওয়ার পর আমরা খুব ভোগান্তিতে বস পড়ছিলাম, অনেক বৃষ্টি হয়েছিল, এবারও মনে হয় তাই হবে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি মশলাটা কষিয়ে জলটা দিয়ে মাছটাও দিয়ে দিলাম। মাছটা রান্না করব আর একটু সবজি রান্না করব, তাহলেই হয়ে যাবে আজকে রান্না বান্না। আর ডালটা তো প্রতিদিনই থাকে, ওটা আর তোমাদের সাথে শেয়ার কি আর করব, যেহেতু বড় বড় মাছ তো, আর সবজিও রান্না করবো। একেবারে ঝোলটা টানিয়ে নিলাম, মানে একেবারে মাখা মাখা। এই যে দেখো মাছটা, শুধু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর সবজিটা আর পারলাম না যেহেতু সময়টা হয়ে গিয়েছিল। এই যে এখন সবজিটাও বসিয়ে দেব, কারণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আমরা তো নিরামিষই সবজি রান্না করে থাকি। এখানে অনেক টাইপের সবজি আছে, সিম, তারপরে কুমড়ো, গাজর, পটল, পেঁপে, অনেক কিছু, বরবটি, অনেক কিছুই আছে। এই যে এখন একটু মানে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো একটু। এই যে এখন একটু মজে গেল, ঢাকনাটা উঠে মানে দেখলাম, উঠিয়ে দেখলাম, মানে কথাটা বলতেছে, হঠাৎ করে এমন একটা বিদ্যুতের আলো এসে পড়লো, ভয় পেয়ে গেছি, তাই কথাটা একটু কেমন জানি হয়ে গেল। আর এই যে জলটাও দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দেবো, কারণ নিরামিষ সবজিতে আমি একটু চিনি দিয়ে থাকি, আর এই সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এখন চিনিটাও দিয়ে দিলাম। সবজিটা দিয়ে আমার রুটি খেতে খুবই ভালো লাগে। আমি সব সময় যখন সবজিটা রান্না করি না, একটু রেখে দেই যে সকালে রুটি দিয়ে খাবো। এখন জানি না কালকে কি বানাবো, ব্রেড নিয়ে আসছে, ব্রেডও খেতে পারি, আর যদি রুটি বানাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে একটু গরম মশলার গুঁড়ো দিলাম, দেখে অনেকে দিয়ে থাকে, তাই আমি একটু দিয়ে দিলাম। ইদানিং এর আগেও একদিন রান্না করছিলাম, দিয়েছি, ভালোই লেগেছে তাই। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।